তো বন্ধুরা, আজকে আমি কি রান্না করছি দেখুন বন্ধুরা, কি রান্না হয়েছে আজকে। তো এই রান্নাটা কিভাবে করলাম এটা দেখার জন্য পুরো ভিডিওটা দেখুন বন্ধুরা, তাহলে বুঝতে পারবেন কিভাবে রান্নাটা আমি করলাম। তো দেখতে থাকো বন্ধুরা। এখান থেকে ধনে পাতা নিয়ে নেব। হুম, এখানে ধনে পাতা নিয়ে নিলাম। আশা করি এটি হয়ে যাবে আজকে রান্না। তো চলুন বন্ধুরা, কি রান্না করছি দেখুন আজকে। তো দেখতে থাকো আজকের recipe টা। তো বন্ধুরা আজকে রান্না কর তো দেখতে থাকো কি রান্না করছি। প্রথমে দিয়ে দিলাম সরিষার তেল, আর দিয়ে দেবো পাঁচ ফোড়ন। এবার দিয়ে দেবো টমেটো, আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা, অল্প ধনে পাতা, নুন, হলুদ। তো দেখুন বন্ধুরা, টমেটোটা সেদ্ধ হয়ে গেছে। এবার তো আরও অল্প কিছু ধনে পাতা দিয়ে দেব। টমেটো, ধনে পাতা, কাঁচা লঙ্কা সব কিছু দেওয়া হয়ে গেল।
এবার দিয়ে দেবো মিষ্টি। তো আজকে আমি ভেলি গুড় দিচ্ছি না, আজকে দিচ্ছি চিনি। কারণ ভেলি গুড় দিয়ে প্রতিদিন রান্না করি, আজকে চিনি দিয়েই করব। তো দেখি কতটা টেস্ট হয়, চিনির টেস্টটা দেখবো আজকে, তার জন্য আজকে চিনি দিয়ে রান্নাটা করলাম। তো আজকে টমেটোটা খানি গোটা গোটা থাকবে, মানে প্রতিদিন গলিয়ে দিই, আজকে কিন্তু গলাবো না। দেখুন এইভাবেই থাকবে আজকে চাটনিটা। তো আজকে ছিল একটা ছোট্ট recipe. তো বন্ধুরা, আমার এই recipe টা যদি আপনাদের ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। পরবর্তীতে নতুন কোনো নিয়ে ভিডিও নিয়ে দেখা হচ্ছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা এখানেই শেষ করলাম।